হ্যালো ভিউয়ার্স, আমি আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে আপনারা ইদানিং ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে দেখছেন যে আমাদের দেশের একজন বিখ্যাত ইউটিউবার একটা দামি গাড়ি কিনে তার প্যারেন্টসকে গিফট করছে। আর এইটা দেখে আমাদের দেশে কিছু মানে হতাশ হয়ে গেছে কিছু লোক, হয়ে বলতেছে যে লেখাপড়া শিখে কি হবে, লেখাপড়া বাদ দিয়ে যদি ইউটিউবিং করতাম, ফেসবুকিং করতাম, তাহলে হয়তো অনেক টাকা পয়সা আর্ন করতে পারতাম, গাড়ি কিনতে পারতাম। আসলে এই সমস্ত মানুষের মানে একটা কমন সেন্স নাই যে লেখাপড়া ছাড়া পৃথিবীতে কোনো কিছুই সম্ভব না। আপনি ইউটিউব ফেসবুকিং করবেন, এখানেও আপনার লেখাপড়ার দরকার। তারপরে আজকে যারা সুশিক্ষায় শিক্ষিত বা সঠিক শিক্ষা অর্জন করেছে, শুধু সার্টিফিকেট না, তারা লাইফে কিছু না কিছু করতেছে এবং খুব ভালো কিছু করতেছে তারা। আর আমার চোখে আমি দেখেছি, বা হয়তো আমি নিজেও একজন তাদের ভিতরে, যে যারা ফেসবুক ইউটিউব নিয়ে পড়ে থাকে অনেক দিন ধরে, কিন্তু তাদের কোনো এক টাকাও আর্নিং নাই। তারা অনেক কষ্ট করে যাচ্ছে জাস্ট শুধু আর্নিংয়ের জন্য। এটা মানে জাস্ট কিছু তারা আর্ন করবে, মানুষের কাছে পরিচিত হবে বা সামথিং লাইক that, এই করার জন্য তারা মানে ফেসবুক ইউটিউবে পড়ে আছে, তাদের এক টাকাও আর্নিং নাই। সেজন্য যে কোনো জাতিকে আগে হচ্ছে লেখাপড়া। আপনি ফেসবুক ইউটিউবের মানে এখানে কেরিয়ার গঠন করবেন আর লেখাপড়াকে বলবেন যে এটা করে কী লাভ আছে। আমাদের দেশে আরও কিছু আছে যারা কিছু কিছু টুকাই মার্কা ফেসবুকে দেখি, তারপরে কিছু পোলাপান আছে যারা ফেসবুকে ভালোই তাদের ফলোয়ার ভিউ, আসলে তাদের ফলোয়ার ভিউয়ার যারা আছে তারা তাদের মতোই, যা দেখি অল্প বয়সে বিয়ে করে একটা গার্লফ্রেন্ড জুগিয়ে বাস, এবার উল্টা পাল্টা কী করে না করে, এদিক যায় ওদিক যায়, রেস্টুরেন্টে যায়, এখানেই করে, ওগুলো নিয়ে ভিডিও টিডিও বানাই, নিজে ঘরের ভিডিও বাইরের ভিডিও সব এক করে বানিয়ে তারা কিছু টাকা আর্ন করে। এখন তাদের সাথে তো আর আপনি এখন বলতে পারবেন না যে তাদের মতো করলে ভালো হয়, এত লেখাপড়া করে লাভ কি, এটা তো আপনি বলতে পারেন না, মানে এটা তো আসলে যায় না। হয়তো হ্যাঁ সে কিনছে, আর্নিং করছে, সে একমাত্র একজন। হ্যাঁ, এখন সবাই যদি ফেসবুক লেখাপড়া ছেড়ে ফেসবুক ইউটিউবে সবাই আসে, তাহলে তো আর তার মতো যা সবাই হতে পারবে না। তার মতো তো এত আর্নিং, এত টাকা পয়সার মালিক, গাড়ি টাড়ি সবাই কিনতে পারবে না। তো এইটার সাথে ওইটার তুলনা করা একদম ফুল বোকামি। আমি প্রায় দেখতেছি অনেকেই এটা নিয়ে লেখালেখি করতেছে, কেউ মাসে কোনো ট্যালেন্ট ছাড়া নাকি 10 লাখ আয় করতেছে, আর অনেকেই নাকি মানে মানুষ লেখাপড়া শেখাটা বা একটা স্কিল ডেভেলপ করা বা এই ধরনের পড়াশোনা করাটা তারা মনে করতেছে যে এটা কি অনলি ফর আর্নিং। এই তারা অনলি ফর আর্নিংয়ের কারণ মানে চিন্তাটা করে অধিকাংশ মানুষ বাংলাদেশের, যার কারণেই তাদের মাথায় এই চিন্তাগুলো আসে। এগুলো আবার অনেকেই মানে জাস্ট নিজের পোস্টটাকে ভাইরাল করার জন্য বা এই কথাগুলো বলে বেড়ায়। আসলে এগুলো মূর্খ মানে এই ইলিটারেট মূর্খতা ছাড়া আর কিছু নাই। তো আমাদের সবাইকে মনে রাখতে হবে যে লেখাপড়ার বিকল্প কিচ্ছু নাই। আপনি সুশিক্ষায় আপনাকে শিক্ষিত হতে হবে, এইটা হচ্ছে প্রথম প্রায়োরিটি। তারপরে আপনি আর্নিং, ফেসবুকিং করেন, সোশ্যাল মিডিয়াতে যা ইচ্ছা তাই করেন, বা যে কোনোভাবে আপনি আর্ন করেন, ওটা কোনো বিষয় না, কিন্তু আপনার লেখাপড়া ফার্স্ট প্রায়োরিটি। তবে হ্যাঁ, লেখাপড়া আবার অনেকে বলবে তাহলে ওই ভার্সিটি কলেজে যাওয়াই কি প্রথম? না, এটা না, যে আপনাকে কোনো কিছু শিক্ষা অর্জন করতে হবে, কোনো সার্টেন বিষয়ে আপনার স্কিল ডেভেলপ করতে হবে, এটাও লেখাপড়া। আপনি যদি কোনো একটা বিষয় যে আমি মানে অটোমোবাইল বা আমি কোনো একটা বিষয় নিয়ে নিজে নিজেই লেখাপড়া করে সেটা নিয়ে একটা স্কিল ডেভেলপ করব, সেটাও এক ধরনের লেখাপড়া। আপনি যে লেখাপড়া এক জিনিস এবং ফেসবুক ইউটিউব এগুলো করে এগুলো আরেক জিনিস, আর লেখাপড়া করে আর্ন করা এক জিনিস, ফেসবুক ইউটিউবে আর্ন করা আরেক জিনিস। এখন কোন দিকে আর্ন বেশি, আয় বেশি, সেই দিকে যাইতে হবে, এইটা ভাবাটা বোকামি।